বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট। আর যে বিষয় আছে, আসলে প্রথমত বিষয় নিয়ে ব্যাখ্যা করে দেওয়া উচিত আমার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা মাঝখান থেকে যদি চলে যান বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর এই বিষয়টি জানা কিন্তু প্রতিটি মুসলমানের জন্য বর্তমানে বাংলাদেশে খুবই জরুরি। বিষয়টি কি? বিষয় হচ্ছে হযরতে আমিরে মুয়াবিয়া সর্বপ্রথম রাদিয়াল্লাহু তাআলা, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে, এই বিষয়টি। তো হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন একজন সাহাবী, আল্লাহর রাসূলের সঙ্গী সাহাবী। আর এমন একজন সাহাবী যার দ্বারা বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সহ সিয়াসিত্তা এবং দুনিয়াতে যত হাদিসের কিতাব আছে প্রতিটি কিতাবে তার দ্বারা বর্ণনা নেওয়া হয়েছে হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা। আর আপনাদেরকে একটি বিষয় বলে দেই, বুখারী শরীফ এমন একটি কিতাব যেখানে সকল সাহাবী দিয়ে কিন্তু রেওয়ায়েত নেওয়া হয়নি, প্রতিজনের কাছে রেওয়ায়েত ইমাম বুখারী সহজে নেন না। ইমাম বুখারী খুব কঠোর কঠোর শর্ত আছে, এই শর্তগুলো যে পার করতে পারে, এই শর্তগুলোতে যে আসতে পারে তাদের দ্বারা হাদিস রেওয়ায়েত করেন। তো বলার মূল বিষয় ছিল হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, আর আমরা জানি প্রতিটি সাহাবী জান্নাতি। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবি কান নুজুম, আমার প্রতিটি সাহাবী হচ্ছে আকাশের তারকার ন্যায়। তারকা কেন বলা হয়েছে এর পরের শব্দটি তার ব্যাখ্যা করে দেওয়া হচ্ছে। আল্লাহর রাসূল বলেন, মানিক তাদাইতুম ইহতাদাইতুম, তোমাদের মধ্য থেকে যারা যে কোনো একজন সাহাবীরও অনুসরণ করবে তারাই হেদায়েত পেয়ে যাবে। কেন বললেন? পূর্বের যুগে যখন সমুদ্র সফরে কেউ যেত, এই সামুদ্রিক সফরে দিক নির্দেশনার জন্য রাতে কিছু দেখা যায় না, তখন তারকা দেখে দেখে মানুষ দিক নির্দেশনা পেত। তো অনুরূপভাবে শরীয়তের বিষয়ে, ইসলামের বিষয়ে যারা জ্ঞান অর্জন করতে চায়, যারা সঠিক পথে থাকতে চায়, তাদেরকে যে কোনো একজন সাহাবীর অনুসরণ করতে হবে। এখন আসি আমি আমার বিষয়ে। তো হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু একজন সাহাবী, আর যারা যে কোনো সাহাবীর বিরুদ্ধে কথা বলবে তখন আমরা আর চুপ থাকতে পারি না। তো বর্তমানে শিয়ারা পুরা পৃথিবীতে হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে খুব কথা বলে, অনেক কথা বলে যায়। হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাগী, অর্থাৎ যারা খলিফার বিরুদ্ধে চলে যায় এমন বলে থাকে। এরপর তারাই বলে যে তিনি মুসলিম নন, তিনি জাহান্নামী, ওয়াল ইয়াযু বিল্লাহ মাআযাল্লাহ। তো এমন কিছু নয়, এরা ভুল আকীদা প্রচার করে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়ে আমি চলে আসি এখানে, হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, তো এই বিষয়ে আমি একটু পরে আলোচনা করি। তার পূর্বে বলি, বাংলাদেশে শুধু শিয়ারও নয়, বরং শিয়াদের সাথে মিলে মিলে কিছু দরবার এমন আছে যারা এখন বর্তমানে বলা শুরু করেছে হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নাউযুবিল্লাহ তিনি নাকি জাহান্নামের কুকুর, নাউযুবিল্লাহ। এই শব্দগুলো তারা জঘন্যতম শব্দ ব্যবহার করে, গুস্তাখি করে, বেয়াদবি করে। এখন চিন্তা করি, আপনার বাবা বা আমার বাবার বিরুদ্ধে যদি কেউ এই শব্দগুলো বলে আমরা কখনো চুপ থাকি না, কিন্তু একজন সাহাবী রাসূলের বিরুদ্ধে যখন এই কথা বলে যাচ্ছে তখনও যদি আমরা চুপ থাকি তাহলে আমাদের ঈমানে দুর্বলতা আছে, এটাই বুঝে আসবে। তো এখন আমি যে বিষয়ে আলোচনা করব, হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, তার মর্যাদা কেমন ছিল, তো এই বিষয়ে জানার জন্য আমি সর্বপ্রথম আপনাদের কাছে বুখারী শরীফ দেখাই যে এই বুখারী শরীফে, তাছাড়া মুসলিম শরীফ আছে, সুনানে নাসাই, ইবনে মাজা, তিরমিজি শরীফ, প্রতিটি সিয়াসিত্তার কিতাব আমার কাছে সবগুলো আছে, এখানে রাখা আছে আমার পিছেই। তো প্রতিটি দেখায় সময় বাড়াবো না, আমি বলি সবগুলোতেই হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাদিস নেওয়া হয়েছে। স্বয়ং বুখারী শরীফে 35-এর চেয়ে অধিক হাদিস হযরতে আমিরে মুয়াবিয়া দ্বারা বর্ণিত আছে। এখন বুখারী শরীফ হোক কিংবা যে কোনো কিতাবে একটি হাদিস সহিহ হওয়ার জন্য 5টি শর্ত আছে। এই 5টি শর্তের জন্য আমি আপনাদের সামনে নুখবাতুল ফিকর এই কিতাব দেখালাম। এরপর আমার কাছে আরেকটি আছে আল মুকদ্দিমা। নুখবাতুল ফিকর এটি হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি লিখেছেন। আর আল মুকদ্দিমা এমন একজন ইমাম লিখেছেন যার মাধ্যমে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান অর্থাৎ এশিয়া মহাদেশে এই দিকে হাদিসের জ্ঞান ইনি নিয়ে এসেছেন, ইনার মাধ্যমে হাদিস এসেছে। তিনি কে? আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি, সকলে চিনে। সর্বপ্রথম আমি আল মুকদ্দমা নিলাম। আর আল মুকদ্দমার ভিতর সহিহ হওয়ার জন্য যে শর্তগুলো লেখা হয়েছে এখানে হচ্ছে ফাসসাহিহু, সহিহ হচ্ছে মা ইয়াসবুতু বিনাকলি আদলিন তামিদ দাবতি গায়রা মুআল্লালিন ওয়ালা শাযিন। হাদিস যে সাহাবী বর্ণনা করছেন তিনি যেন আদিল হন। আদিল কাকে বলে এই ব্যাখ্যাটা আমি করে দেব। এরপর বলা হচ্ছে তেনার স্মরণ শক্তি যেন সঠিক থাকে, মুআল্লাল না হয় এবং শায না হয়, এই পাঁচটি বলা হয়েছে। আরেকটি হচ্ছে সনদ যেন মুত্তাসিল হয়। এই পাঁচটি শর্ত যে কোনো হাদিস সহিহ হওয়ার জন্য। আর বুখারী শরীফ সহিহ বুখারীতে 35-এর অধিক হাদিস যেহেতু আমিরে মুয়াবিয়া থেকে এসেছে, সেহেতু তেনাকে এই পাঁচটি শর্তের ভিতর আসতে হবে। এরপর আমি এখানে শুধুমাত্র আদাল নেব। আদেল কাকে বলে এটার জন্য আমি নুখবাতুল ফিকর নিলাম।
ইবনে হাজার আসকালানি আলাইহির রহমার এখানে বলা হচ্ছে ওয়াল মুরাদু বিল আদলি, আদল দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাল্লাহু মালাকাতুন তাহমিলুহু আলা মুলাজামাতিত তাকওয়া ওয়াল মুরুআতি, সেই ব্যক্তি আদেল হতে পারবে যার ভিতর এমন গুণ রয়েছে যেই গুণটি তার ভিতর একেবারে একদম জায়গা করে নিয়েছে, আর সেই গুণগুলো হচ্ছে তাকওয়া আর মুরুআতকে লাজমি ভাবে ধরে রাখা। তাকওয়া আল্লাহ পাকের ভয়, আর মুরুআত এমন কাজগুলো যেগুলোকে মানুষ অপছন্দ করে। মানুষ বলতে সাধারণ মানুষ না, কেননা সাধারণ মানুষ নামাজ পড়াকে অনেকে নাউযুবিল্লাহ অপছন্দ করে। তো ওলামাই কেরাম, যারা ওলামাই কেরাম তারা অপছন্দ করে থাকেন এমন কাজগুলো করা থেকে বেঁচে থাকা। আচ্ছা, এখানে ওয়াল মুরাদ বিত তাকওয়া, তাকওয়া দ্বারা উদ্দেশ্য কি হচ্ছে? ইজতিনাবুল আমালিস সাইয়্যাতি, সমস্ত গুনাহের কাজ থেকে বেঁচে থাকা। এগুলো কি? মিনাশ শিরকিন আও ফিসকিন আও বিদআতিন, শিরক, ফিসক এবং বিদআত থেকে বেঁচে থাকা, শিরক যেন না করে সেই ব্যক্তি। এরপর হচ্ছে সেই ব্যক্তি যেন ফাসিক না হয়, এমন কোন গুনাহ না করে যেগুলো সকলের সামনে প্রকাশ পায়। আর তৃতীয় নম্বর বলা হচ্ছে বিদআত থেকে বেঁচে থাকা। এখন সেই শিয়াদের কাছে আমি প্রশ্ন করি, এই যে এখানে ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি যে কথা বললেন যে ফিসক থেকে বেঁচে থাকা, শিরক থেকে বেঁচে থাকা, অর্থাৎ মুসলমান হতে হবে, নেককার পরহেজগার মুসলমান হতে হবে, তখনই তার দ্বারা যে হাদিস বর্ণিত হবে সেটি সহিহ হবে। এখন ইমাম বুখারী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজের কিতাবের ভিতর, নিজের কিতাবে 35-এর চেয়ে অধিক হাদিস নিয়ে এসেছেন। মুসলিম শরীফে 30-এর চেয়ে অধিক হাদিস আছে, তিরমিজি শরীফে হাদিস আছে। ইনারা কি একজন গায়র মুসলিম যে জাহান্নামে যাবে নাউযুবিল্লাহ তার দ্বারা হাদিস বর্ণনা করেছেন? তার মানে তো ইনারা হাদিসের ইমাম হতে পারেননি। প্রথম। দ্বিতীয়, আমি আল মুকদ্দমা থেকে আবার নেই। এখানে আমি আব্দুল হক মুহাদ্দিস দাহলভী রহমতুল্লাহ তাআলার এই কিতাবেরই এখানেও তাকওয়ার একই ব্যাখ্যা করা হয়েছে। এখন আমি এখানে কথা বলি, যে ব্যক্তি মুত্তাকি না তার হাদিস যদি অগ্রহণযোগ্য হয়, তাহলে যে মুসলিম না, যে জাহান্নামী, তার হাদিস কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? তো ইমাম বুখারী কি মূর্খ ছিলেন? নাউযুবিল্লাহ। ইমাম তিরমিজি মূর্খ ছিলেন? ইমাম মুসলিম কি মূর্খ ছিলেন? না, ইনারা যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস। এমনকি কোরআনের পর যে কিতাবকে প্রাধান্য দেওয়া হয় ইসলামে সেটি হচ্ছে বুখারী শরীফ। বুখারী শরীফে যার হাদিসে এসেছে, যে সাহাবী দ্বারা বর্ণিত হাদিস, তিনি কিভাবে জাহান্নামী হতে পারেন? মনে রাখবেন, শিয়াদের এটি মানুষকে কুমন্ত্রণা দেওয়া, প্ররোচনা তাদের পক্ষ থেকে, আর মানুষের আকীদা নষ্ট করার তাদের একটি প্রি প্ল্যান আছে, কিভাবে মানুষের আকীদা নষ্ট করে মানুষকে জাহান্নামী মুখী করা যায়। তারা হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ফারুক, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকেও জাহান্নামী বলে থাকে, নাউযুবিল্লাহ। এই শিয়ারা যারা সাহাবায়ে কেরামকে জাহান্নামী বলে, আমি খুলে বলে দিচ্ছি, যে কোনো স্থানের শিয়া হোক, আর যেই দরবারে শিয়াদের সাপোর্ট করে কথা বলা হয়, সাহাবীদেরকে জাহান্নামী বলা হয়, সেই পীর, সেই মুরিদ যারা এই কথাগুলোকে সাপোর্ট করে এবং সমস্ত শিয়ারা, এরা প্রত্যেকেই জাহান্নামী। জাহান্নাম এদের জন্য অপেক্ষা করছে, সাহাবাই কেরামের জন্য তো জান্নাত অপেক্ষা করছে। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করেছেন এবং তাদের সাথে ভালো বিষয়ের ওয়াদা করে নিয়েছেন। তো সাহাবাই কেরামের বিরুদ্ধে যারা যায় তারা কখনো জান্নাতি হতে পারে না, সেই যেই হোক না কেন। আপনাদেরকে বলি, আপনি আপনার পীরকে সাপোর্ট করেন সাহাবাই কেরামের বিরুদ্ধেও, মনে রাখবেন আপনার পীর বা আপনার পীরের খলিফা যাদের বিরুদ্ধে কথা বলছে তারা আর কেউ নয়, তারা হচ্ছেন আল্লাহর রসুলের খলিফা। তারা ছোটখাটো কোনো আলেম নয়, বরং সমস্ত আলেমের আসল তারা, তাদের বর্ণিত হাদিস পড়েই আলেম হয়। আর তাদেরকে যদি আপনারা কেটে দেন বা তাদের বিরুদ্ধে কথা বলেন, আপনি কত বড় মূর্খ এটা দুনিয়াকে আর বুঝাতে হবে না। যারা মুরিদ এমন দরবারের যেখানে হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বা যে কোনো সাহাবীর বিরুদ্ধে বলা হয়, আপনাদেরকে বলছি, এমন পীরকে আপনি আজকেই ছেড়ে দেন, সেই পীরকে আপনি থুতু নিক্ষেপ করে সেখান থেকে বের হয়ে আসেন, আপনি জান্নাতে যাবেন। আর যদি সেই পীরের পিছেই থাকেন তাহলে অবশ্যই আপনি জাহান্নামে যাবেন যদি তওবা ছাড়া মারা যান। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।